জয় শ্রীকৃষ্ণ। সুধী ভক্তগণ, আজ আমরা আলোচনা করব ভগবানের সবচেয়ে প্রিয় মাস দামোদর মাস নিয়ে, যাকে বলা হয় কার্তিক মাস। এই মাসকে ভক্তির রাজা বলা হয়। যেমন বারো মাসের মধ্যে শ্রাবণ মাস শিবজির জন্য শ্রেষ্ঠ, তেমনি কার্তিক মাস কৃষ্ণ ভক্তদের জন্য সবচেয়ে পবিত্র। পদ্মপুরাণে ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলেছেন, যে ব্যক্তি আমার ভক্তির সাথে দামোদর মাস পালন করে, আমি তাকে নিজ হাতে মুক্তি দান করি। এত মহিমার মাসেও অনেক ভক্ত অনিচ্ছাকৃতভাবে কিছু ভুল করে ফেলেন, যার ফলে ভক্তির ফল কমে যায়, এমনকি জীবনে অশান্তিও আসে। তাই আজ আমরা জানব দামোদর মাসে নয়টি বড় ভুল যা কোনো অবস্থাতেই করা উচিত নয়। চলুন সেই ভুলগুলো জেনে নেওয়া যাক। এক, প্রদীপ না জ্বালানো বা অবহেলা করা। দামোদর মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো দীপদান। প্রতিদিন সকালে বা সন্ধ্যায় ভগবানের সামনে প্রদীপ জ্বালানো শাস্ত্রে আবশ্যক বলা হয়েছে। স্কন্দ পুরাণে লেখা আছে, দামোদর মাসে এক প্রদীপ জ্বালালে অসংখ্য জন্মের পাপ নষ্ট হয়। কিন্তু অনেকেই ভাবে, আজ একটু ব্যস্ত আছি, আজ না জ্বালালেও হবে। এই চিন্তাই সবচেয়ে বড় ভুল, কারণ প্রদীপ মানে আলো, আর আলো মানে ভগবানের কৃপা। যেদিন আমরা প্রদীপ জ্বালাই না বা ভগবানকে দীপ দান করি না, সেদিন যেন নিজের জীবনের আলো নিভিয়ে ফেলি। যতই ব্যস্ত থাকুন না কেন, একটি প্রদীপ জ্বালান, ভক্তি জ্বলবে, পাপ জ্বলবে। ভুল দুই, রাগ, অহংকার ও পরনিন্দা। দামোদর মাস মানে ভক্তি, কিন্তু ভক্তির শত্রু হলো রাগ, অহংকার আর পরনিন্দা। এই মাসে ভগবানের নাম নেওয়ার পাশাপাশি মনকেও শান্ত রাখতে হয়। ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যে অহংকারে ভরা সে ভক্ত হতে পারে না। এই মাসে অনেকেই প্রদীপ জ্বালায়, নাম জপ করে, কিন্তু পরে অন্যের সঙ্গে রাগ ও তর্কে জড়ায়। এগুলো করলে ভক্তির ফল নষ্ট হয়। একটি দিন ভগবানের নামে রাগ না করা, এটাই এই মাসের সবচেয়ে বড় ব্রত হতে পারে। ভুল তিন, তামসিক আহার গ্রহণ করা। এই মাসে সবচেয়ে বেশি ভুল হলো আহারে। অনেকে ভাবে, মাংস তো আমি খাইনি, কিন্তু একটু ডিম বা পেঁয়াজ দিলে কি হবে? কিন্তু শাস্ত্র বলে, যে ব্যক্তি দামোদর মাসে তামসিক আহার গ্রহণ করে, সে হাজার প্রদীপ জ্বালিয়েও ফল পায় না। পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, মদ এসব একদম বর্জন করুন। এগুলো মনকে ভারী করে, ভক্তির আলোক নিভিয়ে ফেলে। এই মাসে নিরামিষ, ফল, দুধ, প্রসাদ, ভগবানের নাম, এগুলোই আসল খাদ্য।
খাবার যেন শরীরের জন্য নয়, আত্মার শান্তির জন্য হয়। ভুল চার, নাম জপ অবহেলা করা। দামোদর মাস ভগবানের নাম জপের মাস। হরে কৃষ্ণ মহামন্ত্র এই মাসে বিশেষভাবে ফলপ্রদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রতিদিন অন্তত ষোলো মালা করে জপ করুন। মোবাইলে সময় কাটানোর বদলে একবার নাম জপ করলে মন শান্ত হবে। শাস্ত্রে বলা আছে, দামোদর মাসে নাম জপ মানে হাজার যজ্ঞের ফল। তাই নাম জপ বাদ দেওয়া মানে সরাসরি ভক্তি থেকে দূরে সরে যাওয়া। ভুল পাঁচ, Damodarastakam পাঠ না করা। এই মাসে প্রতিদিন সন্ধ্যায় Damodarastakam পাঠ করতে বলা হয়েছে। এই স্তোত্র যশোদামায়ী ও কৃষ্ণের লীলার বর্ণনা করে। যে ব্যক্তি এই মাসে Damodarastakam পাঠ করে, ভগবান তার গৃহে নিজ হাতে কৃপা বর্ষণ করেন। অন্যদিকে অনেক ভক্ত বলে, আমার সময় নেই। এই অবহেলাই ভুল। দিনে মাত্র পাঁচ মিনিট লাগে, কিন্তু এর ফল অসীম। ভুল ছয়, একাদশী ব্রত পালন না করা। দামোদর মাসে একাদশী ব্রতের মাহাত্ম্য কয়েক গুণ বেড়ে যায়। ভগবান স্বয়ং বলেন, আমি একাদশীতে বাস করি। যদি কেউ এই মাসে একাদশী উপবাস করে, সে অসংখ্য পাপ থেকে মুক্তি পায়। একাদশীতে ভুল করে ভোগ বা অন্ন গ্রহণ করলে সেই দিন যেন সমস্ত পুণ্য নষ্ট হয়ে যায়। তাই চেষ্টা করুন প্রতিটি একাদশী ভক্তির সাথে পালন করতে। ভুল সাত, ভক্ত বা গুরুদেবের অসম্মান করা। এই মাসে ভগবানের চেয়ে ভক্তের সম্মান বেশি। ভগবান বলেন, যে আমার ভক্তকে কষ্ট দেয়, সে আমাকেই কষ্ট দেয়। তাই কখনো কোনো ভক্ত, গুরু বা সাধুকে নিয়ে কটুবাক্য বলবেন না। যাদের প্রতি শ্রদ্ধা রাখলে ভগবানের কৃপা বহুগুণ বেড়ে যায়। ভুল আট, মোবাইল, টিভি ও অলসতা। আজকের যুগে সবচেয়ে বড় ভক্তির শত্রু হলো অলসতা ও মোবাইল আসক্তি। দামোদর মাসে যতটা সম্ভব এইসব থেকে দূরে থাকবেন। আপনি দশ মিনিট যদি দামোদর লীলা শোনেন বা পড়েন, তা ঘন্টার পর ঘন্টা সিরিজ দেখার চেয়েও অনেক পবিত্র ফল দেয়। ভক্তি মানে মনকে ভগবানের দিকে ফেরানো, আর এই মাস সেই সুযোগ এনে দেয়। ভুল নয়, দান, সেবা ও ভোগ বিলাসে অবহেলা করা। এই মাসে ছোট ছোট দানেও অসীম ফল হয়। এক প্রদীপ, এক কলা, এক ফল, এক প্রসাদ যদি ভক্তি ভরে ভগবানের সামনে দান করা হয়, তাহলে ভগবান খুশি হন।
অন্যদিকে ভোগবিলাসের সময় নষ্ট করা বা অহংকারে ভরা জীবন এই মাসে ভয়াবহ ফল ডেকে আনে। তাই দান করুন, সেবা করুন, এমনকি হাসি মুখে অন্যকে সাহায্য করুন। এটাই প্রকৃত দামোদর ব্রত। উপসংহার। শুধু ভক্তবৃন্দ, দামোদর মাসে ভগবান শ্রীকৃষ্ণের সামনে প্রদীপ জ্বালানো মানে শুধু আলো নয়, এটা ভক্তির প্রতীক, হৃদয়ের আলো। যদি এই মাসে এই নয়টি ভুল থেকে নিজেকে দূরে সরে রাখতে পারেন, তাহলে ভগবান নিজে আপনাকে আশীর্বাদ করবেন। মনে রাখুন, ভগবান রত্নের প্রসাদে নয়, ভক্তের ভালোবাসায় বাধা পড়েন। এই দামোদর মাসে আমরা সবাই প্রতিজ্ঞা করি, ভুল নয় ভক্তি করব, ক্রোধ নয় করুণা দেখাবো, অহংকার নয় নম্রতা ধারণ করব। তাহলেই ভগবান দামোদরের কৃপায় আমাদের সংসারও হবে শান্তিময়, আলোকিত ও আনন্দপূর্ণ। ভগবান দামোদরের কৃপা আপনার পরিবারের উপর বর্ষিত হোক। প্রতিদিন দীপদান করুন, নাম জপ করুন, আর ভুলগুলো মনে রাখুন। জয় দামোদর, জয় শ্রীকৃষ্ণ।